ব্রেকিং, বিরোধী দলনেতার বিস্ফোরক অভিযোগ, ডোমিসাইল সার্টিফিকেট দিচ্ছে প্রশাসন। ডিএম বিডিওরা ডোমিসাইল সার্টিফিকেট দিচ্ছে, বাংলাদেশিদের রাজ্যের বাসিন্দা বানানোর ছক, প্রশাসনকে হুঁশিয়ারি বিরোধী দলনেতার। শুভেন্দু অধিকারী তিনি বিস্ফোরক অভিযোগ করছেন, ডোমিসাইল সার্টিফিকেট দিচ্ছে প্রশাসন, ডিএম বিডিওরা ডোমিসাইল সার্টিফিকেট দিচ্ছে, বাংলাদেশিদের রাজ্যের বাসিন্দা বানানোর ছক, আর সেই কারণে ডোমিসাইল সার্টিফিকেট দিচ্ছে প্রশাসন, বাংলাদেশিদের রাজ্যের বাসিন্দা বানানোর ছক, প্রশাসনকে হুঁশিয়ারি বিরোধী দলনেতার।
ডোমিসাইল সার্টিফিকেট দিচ্ছে rohingya এবং বাংলাদেশের মুসলমানদের। ইতিমধ্যে আইপ্যাকের উদ্যোগে আটটা বর্ডার ডিস্ট্রিক্টে পঁচাত্তর হাজার মুসলমান বাংলাদেশি ছ নম্বর ফর্ম দেওয়া হয়েছে। পশ্চিমবাংলায় বিডিও, এসডিও, ডিএমদেরকে ধমকি নয়, সতর্ক করছি, আপনারা আজ থেকে দেওয়া ডোমিসাইল সার্টিফিকেট যদি হিয়ারিংয়ে বা তদন্তে বাড়ি বাড়ি সার্ভেতে অ্যাকসেপ্ট করেন আজকের দিন থেকে ছাব্বিশে জুলাই থেকে, তাহলে পাঠানকালীর ভুয়া জন্ম মৃত্যু সার্টিফিকেট মতো আপনাদের কপালেও দুঃখ আছে।
আরো একটি ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো। বাংলায় শীঘ্রই ভোটার তালিকা নিবিড় সংশোধন, বুথ লেভেল অফিসারদের নিয়ে শুরু ট্রেনিং, ট্রেনিং এ এসআইআর নিয়ে বিএলওদের আভাস। অগস্টের প্রথমেই শুরু হতে পারে তালিকা সংশোধন, আর সেই কারণে বুথ লেভেল অফিসারদের নিয়ে শুরু ট্রেনিং, ট্রেনিং এ এসআইআর নিয়ে বিএলওদের আভাস। বাংলায় শীঘ্রই ভোটার তালিকা নিবিড় সংশোধন। মুখ্য নির্বাচনী আধিকারিক ঠিক কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
এসআইআর যে আছে প্রত্যেক জিনিস আমরা টাচ করছি। একদিন ট্রেনিং আছে, আপনার যে আছে ভোটার ইনফরমেশন স্লিপ ডিস্ট্রিবিউশন আছে, আপনার ফর্ম সিক্স সেভেন এইট আছে, আপনার এনিউমারেশন আছে, আপনার ইসিআই নেট আছে, আপনার অ্যাপ আছে যে আছে বিএলও অ্যাপ আছে, সব জিনিস ট্রেনিং চলছে আজকে। ইলেকশন প্রস্তুতি তো থাকবেই, নেক্সট ইয়ার ইলেকশন আছেই, ইলেকশন প্রস্তুতি তো থাকতেই হবে, রাখতেই হবে।
বুথ লেভেল অফিসারদের নিয়ে ট্রেনিং শুরু, বিস্তারিত জানবো প্রতিনিধি সৈকতের কাছ থেকে। সৈকত, অগাস্টের প্রথমেই শুরু হতে পারে তালিকা সংশোধন, সেক্ষেত্রে এই ট্রেনিং যথেষ্ট গুরুত্বপূর্ণ। কি কি ট্রেনিং দেওয়া হবে জানতে পারছো?
দেখো, এই যে বুথ লেভেল অফিসারদের যে ট্রেনিং, এই ট্রেনিংগুলোতে মূলত বুথ লেভেল অফিসাররা যারা প্রত্যেকটি বাড়িতে গিয়ে এই নিবিড় সংশোধনের কাজ করবেন বা এসআইআর যে প্রসেস, সেই প্রসেসটা যারা যারা ইমপ্লিমেন্ট করবেন তাদেরকে মূলত যে ফর্মগুলো ভোটারদেরকে ভরতে হবে সেই ফর্মগুলো সম্বন্ধে ডিটেল বলা হচ্ছে এবং কোন কোন নথি দিতে হবে। সবথেকে বড় বিষয়, একটা কনফিউশন তৈরির চেষ্টা চলছে যে কোন কোন নথি দিতে হবে সেই নিয়ে নাকি নির্বাচন কমিশন থেকে নির্দিষ্ট করে বা সুস্পষ্ট কিছু বলা হচ্ছে না, কিন্তু বুথ লেভেল অফিসারদেরকে সেই বিষয়গুলো নিয়েই গতকালকে নজরুল মঞ্চে ট্রেনিং দেওয়া হয়েছে। গতকালকে মূলত প্রশাসনিক দিক থেকে যে প্রেসিডেন্সি বিভাগ, সেই প্রেসিডেন্সি জোন অর্থাৎ উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, দুই চব্বিশ পরগনা, হাওড়া এবং নদিয়া, এই ছটি জেলার যারা বুথ লেভেল অফিসার আছেন সেই বুথ লেভেল অফিসারদের মূলত ফর্ম, যে ফর্ম পূরণ করতে হবে ভোটারদেরকে দিয়ে, সেই নিয়ে ট্রেনিং দেওয়া হয়েছে এবং কোন কোন নথি দিতে হবে সেইগুলো নিয়েই বলা হয়েছে। সূত্র মারফত জানা যাচ্ছে গতকালকে ট্রেনিংয়েই এই বিএলওদেরকে একটা আভাস দেওয়া হয়েছে যে জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ চলে এলেই আগস্টের প্রথম সপ্তাহ থেকেই শুরু হয়ে যাবে এই ভোটার তালিকার নিবিড় সংশোধনের কাজ। সেক্ষেত্রে
একদমই সৈকত, অর্থাৎ একাধিক বিষয়ে ট্রেনিং দেওয়া হবে। আর গতকাল বৈঠকে বুথ লেভেল আধিকারিক ঠিক কি বলেছিলেন আপনাদের শোনাবো একবার।
আমরা দীর্ঘদিন ধরে বিএলও হিসেবে কাজ করছি, আমাদের মনে হচ্ছে আরও নতুন কিছু জানানো হবে আমাদের, যে সামনে যে সমস্ত আসছে এগুলো নতুন কিছু জানানো হবে, সেই বিষয়ে আমাদের ডেকেছেন। এখন এসআইআর নিয়েই বলা হবে, এসআইআর নিয়েই বলা হবে, কিন্তু সেটা আমাদের এখনো পরিষ্কার করে কিছু বলা হয়নি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।